পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত। আপনি কি জানেন, পাঁচ ওয়াক্ত নামাজ শুধু আমাদের জন্য একটি দায়িত্ব নয়, বরং এটি আমাদের জীবনের সবচেয়ে বড় নেয়ামত। নামাজ আমাদের গুনাহ মুছে দেয়, মনকে শান্তি দেয় এবং জান্নাতের পথে নিয়ে যায়। আজ আমরা জানব পাঁচ ওয়াক্ত নামাজের বিশেষ ফজিলত ও উপকারিতা। নামাজ পড়ার আদেশ কোথা থেকে এসেছে? নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ। আল্লাহ বলেন, তোমরা নামাজ কায়েম করো এবং জাকাত দাও, তোমাদের জন্য জান্নাতে পুরস্কার রয়েছে। সূরা বাকারা ১১০। হাদিস: নামাজ হল দ্বীনের স্তম্ভ। যারা নামাজ কায়েম করে, তারা দ্বীনকে মজবুত করে, আর যারা তা ত্যাগ করে, তারা দ্বীনকে ধ্বংস করে। তিরমিজি ২৬২০। নামাজ হল কেয়ামতের দিন প্রথম হিসাবের আমল। পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত। ফজর নামাজের ফজিলত। হাদিস: যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে, সে পুরো রাত নামাজ পড়ার সওয়াব পায়। সহিহ মুসলিম ৬৫৭। ফজরের নামাজ পড়লে সারাদিন বরকত হয়। ফরিশতারা সাক্ষী দেয় যে সে নামাজ পড়েছে। এটি আমাদের রিজিক বৃদ্ধি করে এবং মন শান্ত রাখে। জোহর নামাজের ফজিলত। হাদিস: যে ব্যক্তি জোহরের নামাজ পড়ে, তার গুনাহ মাফ হয়। বুখারি ৫২৮, মুসলিম ৬৩২। কাজের মাঝে মনোযোগ বাড়ায়। জান্নাতে বিশেষ দরজা রয়েছে, যারা জোহরের নামাজ পড়বে, তারা এতে প্রবেশ করবে। আসর নামাজের ফজিলত। হাদিস: যে ব্যক্তি আসরের নামাজ পড়ে, তার পরিবারের সকল সদস্যদের হেফাজত করা হয়। বুখারি ৫৪১, মুসলিম ৬২৮। জীবনের সকল বাধা দূর হয়। অফিস বা কাজের ক্লান্তি দূর হয়। আল্লাহর রহমত পাওয়া যায়। মাগরিব নামাজের ফজিলত। হাদিস: যে ব্যক্তি মাগরিবের পর ৬ রাকাত নফল নামাজ পড়ে, তার গুনাহ মাফ হয়। তিরমিজি ৪৩৫। রাতে প্রশান্তি দেয়। জান্নাতের দরজা খুলে দেয়। এটি আল্লাহর কাছের মানুষ বানায়। ঈশা নামাজের ফজিলত। হাদিস: যে ব্যক্তি ঈশার নামাজ পড়ে, সে পুরো রাত ইবাদতের সওয়াব পায়। বুখারি ৬৫৭। সারাদিনের সব গুনাহ মাফ হয়। বেহেশতের পথে নিয়ে যায়। নবী ঈসা বলেছেন, ঈশার নামাজ পড়লে অন্ধকার কবর উজ্জ্বল হবে। নামাজ না পড়ার শাস্তি। কুরআনে এসেছে, নামাজ পড়ো যদি জান্নাতে যেতে চাও। যারা নামাজ পরিত্যাগ করে, তারা দোজখের আগুনে থাকবে। সূরা মুদ্দাসির ৪২, ৪৩। হাদিস: নামাজ না পড়লে প্রথম শাস্তি কবরেই শুরু হবে। তিরমিজি ৭৯৭। নামাজ পড়ার উপকারিতা। গুনাহ মাফ হয়।
মন ও দেহ শান্ত থাকে। জীবনে বরকত আসে। জান্নাতের পথ সহজ হয়। আপনি কি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? কমেন্টে জানান। আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। শত ইতিহাস সম্পর্কে জানুন।